করেন যাতে আমি আপনাদের সেবা সহযোগিতা করতে পারি এই হাটহাজারীর মাটিতে থেকে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার উত্তর মাদার্শা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
মুহূর্তে আমাদের এখানে।
শনিবার পনেরোই মার্চ ঐতিহ্যবাহী বদিউল আলমহাট চত্বরে চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের প্রচার সম্পাদক ও বিএনপি নেতা একরাম হোসেন চৌধুরীর সভাপতিত্বে এবং ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মুরাদ চৌধুরীর সঞ্চালনায় এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।
আমাদের পক্ষ থেকে।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম পাঁচ সংসদীয় আসনের ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার শাকিলা ফারজানা।
তুলে আমার জন্য দোয়া করেন যাতে আমি
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন চেয়ারম্যান, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সৈয়দ ইকবাল, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এম জি কিবরিয়া, বিএনপি নেতা দেলোয়ার হোসেন, সাবেক মেম্বার মোহাম্মদ নাসির, ফারুক, মহিউদ্দিন, বাবর, তাজু। এতে আরও উপস্থিত ছিলেন হাবিবুল্লাহ, আজগর হোসেন, ছাত্রদল নেতা নাইম, দিহান সহ ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল ও ছাত্রদলের অসংখ্য নেতৃবৃন্দ।
এমন একটা মুহূর্ত এখন আমরা কিছু না বলে বরঞ্চ সবাই হাত তুলে আমার জন্য দোয়া করেন যাতে আমি আপনাদের সেবা সহযোগিতা করতে পারি এই হাটহাজারীর মাটিতে থেকে, আপনাদের পাশে বিপদে দুঃসময়ে থাকতে পারি। সেজন্য আপনারা আমার জন্য এখন দোয়া করেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া আল্লাহ কবুল করবেন। আপনারা সকলেই রোজাদার, আমি চাইবো আপনারা মন খুলে আজ আমার জন্য দোয়া করেন।
ইফতারের আগ মুহূর্তে আমরা আপনার কাছে মোনাজাত করছি, ফরিয়াদ করছি। আল্লাহ, এ বাংলাদেশ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ এই হাটহাজারীর শান্তির রূপকার সংসদ সদস্য হিসাবে কবুল করেছেন। হাটহাজারীর মাটি ও মানুষের নেতা মরহুম আলহাজ সৈয়দ ওয়াহিদুল আলম।
মাঝে নেই, আজকে তারা কবরবাসী হয়েছেন। আমি তাদেরকে স্মরণ করতে চাই। আমি দশ নং উত্তর মাদার্শা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শাহাবুদ্দিন চৌধুরীকে স্মরণ করতে স্মরণ করতেছি।